আইন শৃঙ্খলাকে সম্মান করি, দেশের আইনকে আমরা সম্মান করি। এখান থেকে কয়েকটি বক্তব্য এসেছে। একটি একটি ইসকন্দর ধরে ধরে জবাই করে আমাদের কোনো বক্তব্য নয়, এটা অতি উৎসাহী হয়ে তার ব্যক্তিগত বক্তব্য, আমরা এই বক্তব্যকে বাতিল করলাম। আরেকটি বক্তব্য এসেছে যে সারা বাংলায় খবর দে, ধরে ইসকনকে খবর দেয়, এটাও আমাদের কোনো স্লোগান নয়, এটাকে আমরা বাতিল ঘোষণা করলাম। এটা তার ব্যক্তিগত এটা স্লোগান। আমরা মনে রাখবো, অতি উৎসাহী হয়ে আমরা উগ্রবাদীমূলক উস্কানিমূলক কোনো বক্তব্য আমরা দিতে যাব না, তাতে কিন্তু আমাদের সমস্যা হতে পারে, বিষয়টিকে আমরা লক্ষ্য রাখবো। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ঘিওর উপজেলা শাখার ইমাম পরিষদের সম্মানিত সভাপতি, ঘিওর থানা মসজিদের সম্মানিত ইমাম মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানের তাকাজায় বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশের শরীক হওয়ার তৌফিক দান করছেন। সকলে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমরা ধর্মবান মুসলমান, আমরা ইসলাম প্রিয় মুসলমান, আমরা সাম্য সম্প্রীতি এগুলা বজায় রাখতে আমরা জানি যে কিভাবে সম্প্রীতি বজায় রাখতে হয়। আমরাও সম্প্রীতি বজায় রাখি, কিন্তু আমাদের এই সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, আমরা তাদেরকে ছাড়বো না ইনশাআল্লাহ। আপনারা সকলে জেনে থাকবেন, বাংলাদেশে ইতিপূর্বে অনেক সংগঠনকে বাংলাদেশ সরকার জঙ্গি তৎপরতার সাথে জড়িত থাকার কারণে তাদের ভাষায় যে জঙ্গি তৎপরতার সাথে সম্পৃক্ত থাকার কারণে কিছু কিছু সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর আমাদের যে বর্তমানে যে ইসকন, এই ইসকনের সাথে হিন্দুদের সাথে কোনো সম্পর্ক নাই। ইসকন এটা একটা ভিন্ন একটা সংগঠন। হিন্দুদের ভাষা যে ইসকনের সাথে হিন্দুদের সাথে কোনো সম্পর্ক নাই, তারা একটা জঙ্গি সংগঠন। যদি তারা প্রকৃত জঙ্গি সংগঠন হয়ে থাকে, যদি তারা প্রকৃত বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সংগঠন খাড়া করে থাকে, তাহলে বর্তমান সরকারকে বলবো ইসকনকেও বাংলাদেশের জমিন থেকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। কোন জঙ্গি সংগঠনের স্থান এই বাংলার জমিনের মধ্যে হবে না ইনশাআল্লাহ। তুমি যেই হও না কেন, আমরা এই বাংলার জমিনের ভিতরে বিভিন্ন ধর্মের লোকজন এই জায়গা সম্প্রীতির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জীবন যাপন করতেছি, আমরা বসবাস করতেছি। আলহামদুলিল্লাহ, সম্প্রীতির কোনো ঘাটতি আমাদের নাই। আমরা দেখিয়ে দিয়েছি 5 তারিখের পরে হিন্দুদের বাড়ি পাহারা দিয়ে, হিন্দুদেরকে পাহারা দিয়ে, হিন্দুদের মূর্তি পাহারা দিয়ে, হিন্দুদের মন্দির পাহারা দিয়ে, তারপরে তাদের পূজা উদযাপন করার সহযোগিতা করে দিয়েছি। তার ফলাফলে যদি আজকে ইসকন তোমরা আমাদের মসজিদ ভাঙ্গো, আমরা মুসলমান বসে থাকবো না ইনশাআল্লাহ।
বলে, তোমরা যদি আমাদের মুসলিম ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছো, এর সঠিক তদন্ত করে সরকারকে বলবো বিচার করে ফাঁসির রায় কার্যকর করতে হবে ইনশাআল্লাহ। আরো যত জায়গায় যেভাবে উস্কানিমূলক বক্তৃতা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, বাংলার জমিনের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করা হচ্ছে, আমরা সকলেই তৎপর থাকবো, আমরা সকলেই তৎপর থেকে এই সমস্ত কাজগুলিকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের হিন্দু ভাইদের কোনো অধিকার যেন নষ্ট না হয়, এই ইসকনের অপতৎপরের কারণে তাদের উপরে যেন কোনো হামলা না হয়, মামলা না হয়, তাদের প্রতি কেউ যেন বাঁকা দৃষ্টিতে না তাকায়, সেদিকে দৃষ্টি করা আমাদের দায়িত্ব। সর্বশেষ সকলকে যে কোনো প্রোগ্রামের ভিতরে ইসলামের খাতিরে, ইমানের খাতিরে জড়ো হওয়ার জন্য সকলকে অনুরোধ করছি, ডাক দিলে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। রক্ত যদি প্রয়োজন হয় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। জেল, জরিমানা, বন্দি, জীবন শেষ হয়ে যাওয়া, কোনো কিছুর আশঙ্কাকে তোয়াক করে আমরা ইমানের দায়িত্ব পালন করতে রাজি আছি না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।